আসসালামু আলাইকুম। এটা হলো আমার BRRI ধানের ১০৮, BRRI ধান ১০৮-এর বীজ উৎপাদন প্লট। আজকে বয়স, চারা রোপণের আজকে বয়স ১৬ দিন। ১৬ দিন মাশাল্লাহ, গ্রোথ খুব ভালো। অনেকগুলো পাশ কাটিয়ে অলরেডি বের হয়েছে মাশাল্লাহ। এখান থেকে প্রায় এক বিঘার চেয়ে কিছু বেশি এই প্লটটা BRRI ধান ১০৮। দেখেন পাশকাঠির সংখ্যা অনেকগুলো বের হয়েছে মাশাল্লাহ। এদিকে এগুলো আমার জমি, এগুলো BRRI ধান ১০৮, এগুলো বীজতলা সিলের জন্য। এগুলোর বয়স এখনও ১০ দিনের মতো। ওই পাশের জমি দুইটা ১০ দিন, এগুলো ১৬ দিন হয়েছে। এই প্রজেক্ট বীজ উৎপাদনের প্লট। আপনাদেরকে আমি জানাবো কিভাবে উৎপাদন, কিভাবে বীজ সংগ্রহ করতে হয় এবং কিভাবে সংরক্ষণ করতে হয়, পরবর্তীতে কৃষকদের মাঝে কিভাবে বিতরণ করব, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। কৃষি লাইফ ইউটিউব চ্যানেলের সাথে তখন স্মার্ট কৃষি, গবেষণামূলক কৃষি প্রজেক্ট নিয়ে আমি কাজ করতেছি। ঠিক এরকমই একটা গবেষণামূলক আমার প্রজেক্ট হলো এটা। বহুল প্রচলিত, বাংলাদেশের সবচেয়ে বেশি ধান উৎপাদন এবং কৃষকের মাঝে জনপ্রিয় ধানের বীজগুলো আমি এখানে ১০০ গুছো ১০০ গুছো করে রোপণ করেছি, যেটা আমি কর্তনের সময় ধান যে সময় সংগ্রহ করব সেই সময় আপনাদেরকে একটা ভিডিও দিয়ে আপনাদেরকে জানাবো আপনারা কোন ধান রোপণ করলে সবচেয়ে বেশি লাভবান হবেন ইনশাআল্লাহ।